Anulom vilom Pranayam practice and benefit.
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে একটা নতুন যোগ নিয়ে এসেছি। যোগটার নাম হলো অনুলোম বিলোম প্রাণায়াম। আপনি যদি কন্টিনিউ তিন থেকে চার মাস এই ব্যায়ামটা করেন, তাহলে নিজের শরীরের উপরে যা প্রভাব পড়বে নিজে অবাক হয়ে যাবেন। তো ব্যায়ামটা বলে দিই নিয়মকানুন। প্রথমে সোজা হয়ে বসুন, এই হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাকটা চাপুন, চেপে বুক ভরে দম নিন। তারপরে এই দুটো আঙুল দিয়ে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে দমটা ছেড়ে দিন। আবার ওই অবস্থায় ডান দিক থেকেই নিঃশ্বাসটা আবার ভেতরে নেব। আবার এই আঙুল দিয়ে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে ছেড়ে দেবো। আবার দেখাই। এই গেল একবার। এই ব্যায়ামটা অন্তত মিনিমাম পাঁচ মিনিট করে পার ডে করতে হবে। আবার দেখাচ্ছি।
এই প্রাণায়াম মানুষের সমস্ত অঙ্গে প্রত্যঙ্গে সমানভাবে অক্সিজেন সাপ্লাই করে এবং নার্ভ খুবই সক্রিয় রাখে।
নিঃশ্বাস নেওয়া এবং ছাড়ার টাইমটা এক রাখতে হবে।
আপনি যদি রোজ এই ব্যায়ামটা করেন তাহলে আপনার শরীরে এমন পরিবর্তন আসবে আপনি নিজেই চমকে যাবেন। আর আগেকার দিনে মুনিষীরা এই ব্যায়ামটা করতে নিজেকে সুস্থ, সবল ও নিরোগ রাখার জন্য। এই প্রাণায়ামটি আপনি যদি রোজই করেন তাহলে আপনার শরীরে কোনো বাতের সমস্যা থাকবে না, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহু গুণ বেড়ে যাবে, শরীরের প্রতিটা অঙ্গ সবল হবে এবং ব্রেন প্রচুর কাজ করা শুরু করে দেবে। ফলে আপনার জীবনটা আনন্দে, সুখে, শান্তিতে ভরে যাবে। এছাড়াও অনেক আশ্চর্য লাভ হবে আপনার। নমস্কার। এই ব্যায়ামটা প্রতিদিন করবেন, নিয়ম করে করবেন। এবার ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।